নমস্কার, GTG Career Guide আপনাদের স্বাগত। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজ 12ই নভেম্বর জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে SLST related গুরুত্বপূর্ণ মামলা ছিল। সকলের নজর সেদিকেই ছিল। আসুন দেখে নিই সংক্ষেপে আজকের মামলার রায় কী হলো। তার আগে যারা এই চ্যানেলটি নতুন দেখছেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আজকে মূলত তিনটি মামলা ছিল। প্রথম মামলা ছিল যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য যে 10 নম্বর দেওয়া হচ্ছে সেটি কতটা বৈধ তা নিয়ে একটি মামলা হয়েছিল। 2 নম্বর মামলা ছিল যে যদি টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়াই হয় তবে সেটি কখন দেওয়া হবে, ইন্টারভিউয়ের আগে না পরে, এটি ছিল 2 নম্বর। আর 3 নম্বর মামলাটি করেছিলেন 11-12-এর যারা আনটেন্টেড টিচার তারা করেছিলেন। তাদের দাবি যে নবম দশমের টিচাররা যাতে একাদশ দ্বাদশে পড়ানোর এক্সপিরিয়েন্স নাম্বারটা না পায়। তাহলে প্রথম মামলাটি অর্থাৎ 10 নম্বর বৈধ কি অবৈধ সেটি নিয়ে প্রথমে বলা শুরু হয় এবং কমিশনের পিটিশনাররা বলতে শুরু করেন যে 2025-এর রুলকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যে একটি মামলা কিন্তু High court এ পেন্ডিং রয়েছে, আর supreme court এ যে বিষয়টি পেন্ডিং আছে সেটি নিয়ে High court এ আলোচনা করা যায় না। এ বিষয়ে বেশ কিছু রেফারেন্স তারা দিয়েছেন। রেসপন্ডেন্ট যারা ছিলেন তারাও বিষয়টি মেনে নেন এবং অমৃতা সিনহা ম্যাডাম সহমত পোষণ করেন এবং অপেক্ষা করতে বলেন যে supreme court থেকে কী আউটকাম আসে তার উপর ডিসিশান নেওয়া হবে। ফলত প্রথম মামলাটির রায় কিন্তু আজকে হয়নি। দ্বিতীয় মামলাটি ছিল যে 10 নম্বর ইন্টারভিউয়ের আগে না পরে যোগ হবে তা নিয়ে। তো যে বিষয়টিকে supreme court null and void বলেছেন, অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়াটিকে supreme court বাতিল করেছে তার আবার অভিজ্ঞতার নাম্বার কী করে সম্ভব? যদি 10 নম্বর দেওয়া হয় অভিজ্ঞতার নাম্বার হিসেবে সেটি কতটা বৈধ হবে? বিকাশবাবু বলেন যে সব জায়গায় এক্সপিরিয়েন্সের নাম্বার পরে যোগ হয়। তিনি এই সংক্রান্ত কিছু রেফারেন্সও দেন। কল্যাণবাবু তিনি আবার 10 নম্বর যাতে ইন্টারভিউয়ের আগে যোগ হয় সে ব্যাপারে বলতে শুরু করেন। তিনি বলেন যে গেজেটে প্রকাশিত হয়েছে একাডেমিক্স বলে একটি শব্দ আছে, যেখানে একাডেমিক্সের লাস্টে এস আছে, অর্থাৎ একাডেমিক্সের দুটো পার্ট, একটি হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান, যেখানে একাডেমিক কোয়ালিফিকেশানের মার্কস অ্যাড হবে, এবং আরেকটি হচ্ছে prior teaching experience, অর্থাৎ পড়ানোর অভিজ্ঞতা নম্বর যারা পাচ্ছেন তারা। ফলে এই দুটো নম্বর যোগ করেই ইন্টারভিউ লিস্ট তৈরি হওয়ার কথা বলা হয়েছে। অমৃতা ম্যাডাম তখন বলেন যে এই 10 নম্বরটি আপনারা যে যোগ করছেন এ ব্যাপারে আপনারা এতটা আগ্রহী কেন? তখন কমিশনের অ্যাডভোকেট যিনি ছিলেন তিনি বলেন যে বেটার এক্সপেরিয়েন্স টিচার পাওয়ার জন্যই তারা এটা করছেন। তখন অমৃতা ম্যাম বলেন যে যেহেতু 2025-এর রুল নিয়ে অলরেডি supreme court এ একটি মামলা পেন্ডিং রয়েছে এবং সেটি 24 তারিখ এবং 26 তারিখ হিয়ারিং আছে, তো তিনি এই ব্যাপারে কোনো রায় দেবেন না। তিনি দেখে নিতে চাইছেন যে 24 তারিখ এবং 26 তারিখ supreme court এ কী রায় হচ্ছে, এবং তারপরেই তিনি 28 তারিখে অর্থাৎ 28শে নভেম্বর এই বিষয়ে তিনি মামলাটি শুনবেন। ফলে 10 নম্বর আগে যোগ হবে না পরে যোগ হবে সেটা নিয়েও কিন্তু কোনো রায় আজকে হয়নি। এরপর 3 নম্বর মামলাটি যেটা ছিল সেটি হচ্ছে 11-12-এর আনটেন্টেড টিচারদের মামলাটা, যারা চাইছেন যে নবম দশমে যারা পড়িয়েছেন তারা যাতে 11-12-এ পড়ানোর অভিজ্ঞতার নাম্বারটা না পায়। অমৃতা ম্যাম বলেন যে এই বিষয়টিও তিনি 28 তারিখেই শুনবেন, কারণ এই সমস্তগুলি একটা রিলেটেড ম্যাটার এবং এই সবগুলোই ডিপেন্ড করছে যে supreme court এ যে 2025-এর রুলের ওপরে এগেনস্টে যে মামলাটি রয়েছে তার ওপরে। ফলে সব মিলিয়ে তিনি বলেন যে 28 তারিখে পুনরায় তিনি এই মামলাগুলি শুনবেন। ফলত দেখা যাচ্ছে যে আজকে কোনো রায় হয়নি, ফলে এসএসসি রেজাল্ট বের করতে পারবে কি না সেটা একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে রইল। আর ইতিমধ্যে এসএসসি জানিয়ে দিয়েছে যে 17 তারিখ তারা 17 নভেম্বর থেকে তারা ভেরিফিকেশান স্টার্ট করবে। তো রেজাল্টের কি হয়, কতটা কমিশন কি করতে পারে, সমগ্র বিষয়টির ওপরেই আমাদের নজর থাকবে। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সমগ্র ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।